আজকে শেয়ার করব আপনাদের সাথে হচ্ছে গুঁড়া মাছের তরকারি আর একটা মজাদার একটা ভর্তার রেসিপি। সবাই আমার পাশে থাকবেন, আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটা যে যে দেখতেছেন, কাছে বা দূরে যে যেখান থেকে দেখেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে বাইলা মাছ নিয়ে নিছি। দেখেন এই মাছটা খুব মজাদার। আমি এই মাছটা ধুইয়া সুন্দর করে কাইটা পরিষ্কার করে নিছি। এখন মাছটা হচ্ছে ভাইজা নিব। অনেক দিন যাবত আপনাদের মাঝে ভিডিও ছাড়া হয় না ব্যস্ততার কারণে, কারণ সব কাম কাজ নিয়ে অনেকটা সময় যায়, সবার লাইভে যাওয়া লাগে, নিজে লাইভ করি। তারপরে আমার একটা ছোট বেবি আছে, বেবিটাকে সময় দেওয়া লাগে, এর জন্য আর সময় করে ভিডিও করা হয় না, বানানো হয় না, ছাড়া হয় না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এখানে হচ্ছে আমার বাসায় কিছুটা বটবটি ছিল, তো ভাবলাম এটা দিয়ে ভর্তা করি। আমি কখনো করি নাই, এই ফার্স্ট। সব কিছু কাইটা কুইটা নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসায় দেব। আমি এনে তেল দিয়ে দিলাম কড়াইয়াতে, আর পেঁয়াজ মরিচ আগেই কাটা ছিল, আপনাদের তো দেখাইছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি অল্প একটু। আমি হচ্ছে লবণটা যদি বলি যে লবণটা পরে দিব, তো পরে আর লবণটা দেওয়া হয় না, এর জন্য আমার লবণটা সবসময় আগে দেওয়া লাগে। আমি আরও ভিডিওতে বলছি, টমেটোগুলো আমি আগেই কাইটা রাখছিলাম। টমেটো দিয়ে গুঁড়া মাছ দিয়ে ঝোল, বাইলা মাছটা দিয়ে ঝোল করব। আমার টমেটোটা খুব ভালো লাগে, সব সবজির থেকে আমার টমেটোটা খুব পছন্দ। কার কার আমার মতো টমেটো পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। টমেটোটা আমি হচ্ছে মানে কষাই নিব ভালো করে। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো রসা দিয়ে দিব। রসাটা আমি বেশি দিব, যেহেতু টমেটোর ঝোল খাবো। টমেটোটা আমি ততটা গালাই নাই, যেহেতু টক টমেটো, এই কারণে মাছটা দিয়ে দিলাম। আসলে আমার কাছে গুঁড়া মাছটা অনেক ভালো লাগে, যদিও আমি বড় মাছটা তেমন একটা খাই না, কিন্তু এখন খাওয়া লাগে। আমার ছোট বেবি হওয়ার পরে গুঁড়া মাছটা যেহেতু কাটা ধোয়া অনেকটা সময় লাগে, বড় মাছটা বাজার থেকে কাইটা আনা যায়, এর জন্য বড় মাছটাই বেশিরভাগ খাওয়া পড়ে। তো তরকারিটা হয়ে আসছে, আমি এখানে ধইনা পাতা দিয়ে দিব। আমি এখন বর্তমানে সিলিন্ডারে রান্না করতেছি, যদিও আমার এখানে লাইনের গ্যাস আছে, কিন্তু অনেক সময় লাইনের গ্যাস থাকে না, এর জন্য সিলিন্ডার ঘরে রাখি। ছোট বেবি আছে, ওর জন্য লাগে। তরকারিটা হয়ে আসছে, আমি হচ্ছে এখন তরকারিটা নামায় ফেলবো। এখানে আমি ভর্তার জন্য কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি, শুকনো মরিচগুলো বাইজা নিব।
তো শুকনো মরিচটা আমি চুলাটা কমাইয়া হচ্ছে ভাজতেছি, অনেকটা সময় ধরে ভাজছি। মরিচটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন মরিচটা উঠে ফেলবো। আমি তো দেখাইছি পেঁয়াজ আর রসুন কাইটে রাখছি, এটাও তেলে ভাইজা নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Like Subscribe করে দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি পেঁয়াজটা আর রসুনটা হচ্ছে লাল লাল করে ভাইজা নিচ্ছি। দেখেন তেলটা আমি অল্প ইউজ করছি, তেলটা আমি এখানে অল্প ইউজ করছি। ধনিয়া পাতাটা আগে কাটা ছিল, তাই ধনিয়া পাতাটা হালকা করে এগুলোর সাথে ভাইজা নিচ্ছি। আমি তেলটা কম ইউজ করছি কারণ মানে প্রথমত ভাবছিলাম যে আমি তো কখনো বানাই নাই, ভাবছি পাটায় বা এটা বানাবো। পরে ভাজার পরে রান্নার শেষে শরীরটা খারাপ লাগতেছিল, এর জন্য আর হাতেই ডইলা বানাইছি। আমি পেঁয়াজ রসুনটা ধনিয়া পাতাটা ভাজা হয়ে গেছে, উঠে নিব। আমি বটবটিগুলো আগেই সিদ্ধ করে রাখছি একটু পানি আর একটু লবণ দিয়ে, কারণে আর আমি লবণ ইউজ করি নাই পেঁয়াজে রসুনে। আর এটা তো ইউজ করবো না, এটাও হালকা করে লাল লাল করে ভাইজা নিব। তো আমি যখন হাতে ভর্তাটা বানাই, ভর্তাটা খুবই স্বাদ হয়। ফার্স্ট বানাইলাম, আমি কখনো যেহেতু বানাইনি। যদি ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করবেন। আমি এখানে মরিচগুলো ভাইঙ্গা নিব। এই মরিচগুলো অনেক ঝাল, সবাই অনেকে কারেন্ট মরিচও বলে, যেহেতু মরিচগুলো ঝাল। তো আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই মরিচ বেশি নিছি, আপনারা চাইলে কমায় নিতে পারেন। আর সবাই বাসায় রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন আসলে অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া খাই খেয়ে বলতেছে যে ভর্তাটা ভালোই হয়েছে, অতটাও খারাপ হয় নাই, খুব মজা হয়েছে। আর আমার হচ্ছে সবসময় যাই বাসায় রান্না করি কেন না কেন আমার সাথে ভর্তা লাগবেই, আমার ঝালটা খুব পছন্দ। আমি সব কিছুই হাতে ডইলা নিতেছি, লবণ দিয়ে নিলাম। যেহেতু এখানে তেল ইউজ করছি, সয়াবিন তেল, এর কারণে আমি আর সরষের তেল ইউজ করি নাই। এইভাবে আপনারা চাইলে সরষের তেল ইউজ করতে পারেন। এগুলো সব ডলা হয়ে গেছে। আমি এখন বটবটিটা হাতে ডইলা নিব। এখন বটবটিটা এখনও গরম ভাব বাইরেতেছে, যদিও আমার একটু সময় লাগবে ডলতে কারণ গরম, তারপরও নিব। আমি এটা এখন ডইলা নিতেছি, দেখুন ডলা হয়ে গেছে। যদিও পাটায় বাটলে একদম নিয়ে আস হইতো, হাতেই নিচ্ছি ডইলা।
দেখেন সব কিছু এখন ভালো করে মিক্স করে নিব। একটা সময় ছিল যে এই মানুষটাই অনেকটা খুব কম কথা বলতো, সবার সাথে প্রয়োজন ছাড়া কথা বলতো না। আজকে এই মানুষটা এসে লাইভে কথা বলে, ভিডিওতে কত কথা বলে। আসলে সব কিছু সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। দেখেন ভর্তাটা কি সুন্দর হয়েছে দেখতে, খাইতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। আপনারা সহযোগিতা না করলে কখনোই আমি আগে যেতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।